এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহকে ফকিন্নি বাচ্চা বলে গালি দেওয়ার মন্তব্যের বাক্য দিলেন এবার রুমিন ফারহানা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা মন্তব্যর বাক্য দিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয় সম্পাদক, একাদশ জাতীয় সংসদ সাবেক সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। সাম্প্রতিক এক বেসরকারি টেলিভিশন টকশোতে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি এই বাক্য দেন। রুমিন ফারহানা জানান, ফকিন্নির বাচ্চা শব্দগুলো আসলে কোনো ব্যক্তির আর্থিক অবস্থা নয় এবং একটি মানসিকতা ও চিন্তাধারাকে নির্দেশ করে। এটা একটা মাইন্ডসেট। এর মানে এই নয় কেউ গরিব, বরং চিন্তা ভাবনা নিচু মানসিকতার বহিঃপ্রকাশ। তিনি বলেন, এনসিপির যুগ্ম সদস্য সচিব হুমায়রা নূর এবং হাসনাত আবদুল্লাহর মতো নেতারা রাজনৈতিক বক্তব্য যে ভাষায় ব্যবহার করেছেন, সেই নিম্নমানের এক সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। দর্শক শ্রোতা, আজকে আমরা সেই ভিডিওটি প্রমাণ সহকারে দেখাবো। অবশ্যই আজকে যারা ভিডিওটি দেখছেন, অবশ্যই দয়া করে জনস্বার্থের জন্য আপনার বন্ধু বান্ধব ও সোশ্যাল মিডিয়াতে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিন।
ফকিন্নির বাচ্চা ব্যাপারটা কি? It is a mindset. It doesn't mean that you are poor. It means
এবার এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা মন্তব্যের ব্যাখ্যা দিয়েছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্ট ঘিরে সমালোচনা যখন তুঙ্গে, ঠিক তখনই বেসরকারি একটি টেলিভিশনের টক শোতে কটু বাক্য বলার ব্যাখ্যা দিয়েছেন তিনি। স্পষ্ট জানান, এ শব্দ কোনো দারিদ্র্য নয়, বরং নোংরা মানসিকতার প্রতিচ্ছবি। রুমিন ফারহানা বলেন, তার ব্যবহৃত ফকিন্নির বাচ্চা শব্দগুচ্ছ আসলে কোনো ব্যক্তির আর্থিক অবস্থা নয়, বরং একটি মানসিকতা বা চিন্তাধারাকে নির্দেশ করে। তার ভাষায় ফকিন্নির বাচ্চা ব্যাপারটা একটা মাইন্ডসেট। এর মানে এই নয় যে কেউ গরিব। তিনি অভিযোগ করে আরো বলেন, এনসিপির যুগ্ম সদস্য সচিব হুমায়রা নূর এবং হাসনাত আবদুল্লাহর মতো নেতারা রাজনৈতিক বক্তব্যে যে ভাষা ব্যবহার করছেন তা নিম্নমানের এবং সাধারণ মানুষের কাছে তা গ্রহণযোগ্য নয়। তার মতে, তাদের ব্যবহৃত শব্দচয়ন বস্তি এলাকার কথাবার্তার মতো, যা রাজনৈতিক পরিমণ্ডলে অশোভন। তিনি আরও দাবি করেন, ওরা যে ভাষায় স্লোগান দেয় বা প্রতিপক্ষকে আক্রমণ করে, সেটি বস্তির ভাষার সঙ্গে মিলে যায়। আমি যখন বলেছি ফকিন্নির বাচ্চা, তখন পোস্টে শেয়ার করা ছবিগুলো দেখলেই বোঝা যায় আমি কাকে ইঙ্গিত করেছি। এর আগে গত 24 আগস্ট এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এক বক্তব্যে রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে মন্তব্য করেন। আর ওই বক্তব্যের জবাবে 25 আগস্ট রুমিন ফারহানা নিজ ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে কড়া প্রতিক্রিয়া জানান। ওই পোস্টে তিনি হাসনাতের ছাত্রলীগ সংশ্লিষ্ট কিছু ছবি ও স্ক্রিনশট প্রকাশ করে লিখেন, এটা ওই ফকিন্নির বাচ্চা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে?